আসসালামু আলাইকুম। Facebook এর সবচেয়ে বড় যে মনিটাইজেশন টুলসটা, কন্টেন্ট মনিটাইজেশন টুলস, এটা আমি আমার Facebook প্রোফাইলে পেয়েছি। তো আলহামদুলিল্লাহ, অনেক অনেক শুক্রিয়া। শুধু আমি না, অনেকেই contentcreator যারা আছেন সবাই পেয়েছেন। তো Facebook একটা দিক চালাকি করেছে, সেটা হচ্ছে যে যাদের প্রয়োজন Facebook তাদের মানে দিচ্ছিল না, তো যাদের প্রয়োজন না তাদের Facebook দিচ্ছিল। তো এখন বর্তমানে উড়াধুরা Facebook সবাইকেই দিচ্ছে এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা। তো এটা আপনি পাইলে আপনার কোনো setup মেট লাগবে না। এই একটা setup এ আপনার রিলস থেকে, আপনার ফটো থেকে, আপনার টেক্সট থেকে, আপনার স্টোরি থেকে, সব জায়গা থেকে আপনার Income হবে। এটা আপনার বিশ্বাস হইতেছে না, আমি জানি বিশ্বাস হবে না প্রথমে। আপনি ভালো করে যাচাই বাছাই করে আপনি দেখে তারপর পরে আপনি ঠিকই বিশ্বাস করেন যে ভাই না, আপনার কথা ঠিক আছে। তো যারা আপনারা বসে আছেন, বসে থাকেন না, দ্রুত Facebook এ প্রোফাইলে প্রফেশনাল মোড টার্ন অন করে, যদি সেটাও না বোঝেন ইউটিউব থেকে ভিডিও দেখে কাজ করা শুরু করে দিন। আর সবচেয়ে ভালো হয় পেজ খুলে পেজের কাজ করা শুরু করে দিন। যদি আপনার প্রোফাইলে প্রফেশনাল মোড টার্ন অন করার পর যদি প্রোফাইলে যদি আপনার ভালো পরিমাণ একটা 5000 ফলোয়ার থাকে, তাও সেখান থেকে আপনি Income করতে পারবেন। আর যদি আপনি এক ভাগ্যের জোরে যদি কন্টেন্ট মনিটাইজেশন টুলস যদি একবার পেয়ে যান, তাহলে আর তো কোনো দুঃখ নাই। আস্তে আস্তে আপনি ভিডিও ছাড়তে থাকবেন, পোস্ট ছাড়তে থাকবেন, মানুষকে ভালোবাসা দিবেন, ওখান থেকে আপনার আস্তে আস্তে ডলার Income হবে। এটাই বাস্তব, এটাই সত্য। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।